এই যে সম্পূর্ণ আকাশ শাড়ি গাড়ি থাকছে। এই যে খাট কিনলে ত্রিশ বছরের গ্যারান্টি থাকতেছে ভাই, এক টাকা অ্যাডভান্স লাগবে না। আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। ছয় ফিট বাই সাত ফিট আকাশ শাড়ি গাড়িটার সেমি বক্স হবে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, বলে ফুল বক্স খাটে আইসা অর্ডার করার জন্য শুধু নাম, নাম্বার, মোবাইল নাম্বার, ঠিকানা দিলে হবে। উপরে আপনার চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুই দুইটা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম অনলাইন furniture গ্যালারিতে। আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে জুবাইর ভাই। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জুবাইর ভাই ভালো আছেন আপনি?
জি ভালো আছে, আপনি কেমন আছেন?
জুবাইর ভাই, শুরুতে আপনাদের শপে এসে লোকেশনটা শেয়ার করুন।
জি ভাই। ভাই আমাদের দোকানের ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, অনলাইন furniture গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো furniture এখান থেকে নিয়ে নেবেন। আচ্ছা, আমরা কিন্তু সুন্দর সুন্দর মডেলের কয়েকটা ড্রেসিং টেবিল দেখতেছি এখানে।
অবশ্যই ভাই।
এইগুলো কি মডেল ভাই?
ভাই এগুলো আছে আপনার রাজিকো মডেল থাকতেছে, রাজিকো মডেল।
এটা হচ্ছে রাজকীয় মডেলের। আচ্ছা, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। এখানে কিন্তু অনেকগুলো অনেকগুলো furniture আছে, দেখে নিন।
অবশ্যই
ড্রেসিং টেবিলে অনেকগুলো, এখানে চারিদিকে শুধু ড্রেসিং টেবিল আর ড্রেসিং টেবিল
জি ভাই। ভাই আমাদের কাছে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে।
হিউজ পরিমাণে।
অবশ্যই ভাই,
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অবশ্যই
এটা ভাই, এটার দামগুলো কিরকম নিচ্ছেন?
ভাই। এটার দাম মাত্র আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার।
এটা আপনার নিচে আপনার দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা, উপরে আপনার একটা পাল্লা থাকতেছে, প্লাস আপনার লুকিং গ্লাস, মাত্র ষোলো হাজার টাকা।
প্রাইস কিরকম নিচ্ছেন এগুলোর? এটার প্রাইস ষোলো হাজার।
আর ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনার পিছনে এইদিকে যে আরেকটা আছে দেখতেছি, এটা কত নিচ্ছেন?
এই যে আপনার এক ব্যালকনি ড্রেসিং টেবিল, এটার প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
এটাও এক ব্যালকনি দেখতেছি ভাই, এটাও আঠারো হাজার।
এই যে মাত্র আঠারো হাজার টাকা। আপনার এই যে একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিনি সাইড থাকবে।
আচ্ছা দেখে নিন।
পাশাপাশি আপনার এখানে একটা পাল্লা থাকবে, পাল্লারই পিছনে আপনার জাদু বাক্স থাকতেছে ভাই।
আচ্ছা, একটা পার্লার, মানে লুকিং গ্লাসের পিছনে জাদুর বাক্স।
অবশ্যই। এই যে ভাই দেখেন,
এই যে দেখে নিন, জাদুর বাক্স এইদিকে আছে।
এই যে আপনার একটা জাদু বাক্স আছে, পাশে আপনার দুইটা কাঠের সেলফ, তিন স্তরে ভাগ করা।
আচ্ছা দেখে নিন। আচ্ছা, মাঝখানে দুইটি সেলফ দিচ্ছে, তিন স্তরে ভাগ করে রেখেছে, এখানে কাপড় চোপড় রাখা যাবে।
অবশ্যই কাপড় চোপড় রাখতে, এই যে পাশাপাশি আপনার একটা ব্যালকনি থাকতেছে, ফুল দিয়ে সাজাইতে পারবেন।
মানে এখানে আপনারা চেহারা দেখবেন, পিছনে কাপড় চোপড় রাখবেন, এখানে ফুল দিয়ে সাজিয়ে রাখবেন।
অবশ্যই। এই যে পাশাপাশি আপনি একটা ডয়ার, একটা পাল্লা, একটা মিনি সাইড ডয়ার, কাপড় চোপড় রাখতে পারবেন।
নিচে কিন্তু থাকতেছে ড্রয়ার, এখানেও কাপড় চোপড় রাখা যাবে। আচ্ছা, খুবই কিন্তু চমৎকার। এদিকে ড্রেসিং টেবিল গুলো কত নিচ্ছেন, এগুলো কত নিচ্ছেন?
এই যে মাত্র আঠারো হাজার টাকা, এই যে মাত্র ষোলো হাজার টাকা পার পিস।
আচ্ছা, ষোলো হাজার পার পিস পেয়ে যাবো।
অবশ্যই।
এইদিকে একটা ষোলো হাজার পাবো। আচ্ছা, এইদিকে একটা রাজকীয় মডেলের খাট, এইদিকে দুইটা খাট,
এই যে ভাই রাজিকু মডেলের দুই দুইটা খাট ভাই, যে মাথা নষ্ট করে খাট ভাই এগুলা।
দুই দুইটা খাট রে ভাই। শুধু মাথা তো একদমই নষ্ট ভাই, কালেকশন দেখি আপনার এত সুন্দর কালেকশন কেমনে রাখছেন রে ভাই?
অবশ্যই ভাইয়া। ভাই সম্পূর্ণ হাতে একের গছ খোদাই করা নকশা ভাই। আর এগুলা কারিগর গুলো আছে সুদক্ষ কারিগর ভাই।
সুদক্ষ কারিগর, মানে মিস্ত্রি সাহেব।
অবশ্যই ভাই, মিস্ত্রি দিয়ে। আর এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করি, এগুলো হাতে একের গছ ভাই।
আচ্ছা, এগুলো হাত দিয়ে করেন নাকি? এগুলো কারখানাতে তৈরি করেন।
অবশ্যই ভাই।
প্রাইস নিচ্ছেন কিরকম এগুলোর?
ভাই প্রাইস মাত্র সীমিত, তার আগে বন খাটে বর্ণনা শুনুন একটু। এই যে আপনার তিন ইঞ্চি করা ফিটনেস থাকবে, তিন ইঞ্চির ভিতরে আপনার দুই ইঞ্চি খোদাই করা নকশা থাকবে।
আচ্ছা, এখানে তিন ইঞ্চি দিবেন।
এই যে দেখেন দুই ইঞ্চি খোদাই করা নকশা, সাত ইঞ্চি আছে বক্সের ফিটনেস, সাত ইঞ্চি।
আচ্ছা, নকশাগুলো খুদে করে দুই ইঞ্চি, মানে বক্সের ফিটনেস সাত ইঞ্চি। তাছাড়া এই মাঝখানে কি দিচ্ছেন?
মাঝখানে আপনার দুইটা ডাসা থাকতেছে আর দুই সাইডে দুইটা হাইসা। এই যে আপনার লেফট সাইডে দেখেন ভাই, same to same head side leg side same to same থাকবে।
হাইসা থাকবে, সেম টু সেম ডিজাইন। দেখে নিন
আর এটা হবে আপনার ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি শাড়ি কাটা থাকবে।
ভাই রে ভাই, ডিজাইন দেখি তো মাথায় নষ্ট, পুরো চমৎকার ডিজাইন।
অবশ্যই
সেম টু সেম নাকি ভাই?
same to same, same to same, same to same প্রাইসও।
same to same. দেখে নিন, দুইটা খাট আছে, প্রাইস সেম টু সেম। কত নিচ্ছেন?
অবশ্যই প্রাইস মাত্র পঁয়তাল্লিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
আচ্ছা, এইদিকে একটা সিম্পল খাট দেখতেছি ভাই,
জি ভাই, এটা আপনার সেমি বক্স খাট, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এটা কত নিচ্ছেন?
এই যে একটা রাজিকো মডেল ওয়াল ক্যাবিনেট, অবশ্যই ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা দিয়ে খাট নিলে ডেলিভারি কিরকম দিবেন? আচ্ছা, রাজকীয় মডেলের
একটা ওয়াল ক্যাবিনেট, এই যে উপরে আপনার চারটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা আপনার অ্যাডজাস্ট থাকবে।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা দেখে নেই, এখানে দুইটা পাল্লার একখানে আছে।
অবশ্যই আপনার কার্ডে সেলফ করা থাকতেছে, সাইডে পাল্লাটা আপনার আলাদা আলাদা থাকতেছে ভাই।
আচ্ছা তাছাড়া সাইডের পাল্লারটা আলাদা। আচ্ছা দেখে নিন, সাইডের পাল্লার আলাদা।
এই যে আপনার সাইডে আলাদা থাকতেছে, এই যে আপনার একটা পার্ট থাকতেছে, এই যে আপনার কার্ডে একটা পার্ট থাকতেছে, এই যে একটা আলাদা থাকতেছে, আপনার সাইডের দুইটা থাকতেছে আলাদা আলাদা।
আচ্ছা এইদিকে এটা কিসের পার্ট? কাঠের পার্ট। আচ্ছা দুইটা সেলফ তিন স্তরে ভাগ করা, এখানে তিনটা সেলফ চার স্তরে ভাগ করা, মানে ওই দিকেরটা এই দিকেরটা same to same.
অবশ্যই চার স্তর ভাগ করা, same to Same. পাশাপাশি আপনার প্রাইস ভাই সীমিত, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
Price কিরকম নিচ্ছেন? দুই সাইডে পার্লার এবং মাঝখানে ড্রয়ার।
একটি ডয়ার থাকতেছে।
আচ্ছা এদিকে আর একটা ড্রেসিং টেবিল, এটা কত নিচ্ছেন?
অবশ্যই। এই যে আপনি একটা এক ব্লকন ড্রেসিং টেবিল, এটা প্রাইস মাত্র আঠারো, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে।
আঠারো হাজার পেয়ে যাবো, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি পাচ্ছে।
অবশ্যই।
আচ্ছা এইদিকে ওয়ার্ড্রপ দেখতেছি ভাই, চারটি ড্রয়ার একটি পাল্লা থাকতেছে।
চার ডায়ার এক পাল্লা, একটি পাল্লা হবে, প্রাইস মাত্র বিশ হাজার, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে, হোম ডেলিভারি ফ্রি ভাই।
প্রাইস কিরকম নিচ্ছেন এটার? বিশ হাজার টাকা। আচ্ছা হোম ডেলিভারি দিয়ে আসবেন নাকি? আচ্ছা খুবই কিন্তু চমৎকার। আমরা কিন্তু এইদিকে আরো খাট দেখতেছি, ওইদিকে আরো একটা ওয়াল শোকেস দেখতেছি ভাই।
এই যে আপনি একটা বিগ সাইজের ওয়াল শোকেস থাকতেছে রশি মডেলের, উপরে আপনার চারটা পাল্লা থাকবে, নিচে দুই সাইডে দুটা পাল্লা, মাঝে দুটি ডয়ার, প্রাইস মাত্র আড়াই হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ওয়াল, এটা হচ্ছে রশি মডেল, দেখে নিন। আচ্ছা প্রাইস কিরকম নিচ্ছেন? আড়াই হাজার টাকা। আচ্ছা আমরা পাশাপাশি আরো একটা শোরুমে যাব, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। আচ্ছা ভাই এখানে কি কি থাকতেছে ভাই?
এর পাশাপাশি আপনার একটা আলমিরা থাকতেছে তিন পাল্লার, তিন পাল্লার,
এখানে আলমিরা তিন পাটের। আচ্ছা এদিকে আরো অনেকগুলো চমৎকার কালেকশন। এটার দাম কিরকম নিচ্ছেন?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি থাকতেছে সারা বাংলাদেশে, যে মাত্র বিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা ওয়ার্ড্রপ দেখতেছি ভাই এখানে, এটা রং বার্নিশ ছাড়া আছে।
অবশ্যই রং মানি ছাড়া আছে ভাই, চারটি ডয়ার একটি পাল্লা,
আচ্ছা দেখে নিন, চারটা ড্রয়ার থাকবে, এটি পাল্লা থাকতেছে। পিছনে আরো একটা আলমিরা দেখতেছি, সেম টু সেম নাকি ভাই?
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সেম টু সেম হবে আপনার ভাই, Same to same, মাত্র বিশ হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা price same to same. আচ্ছা ওয়ার্ড্রপ নিচ্ছেন বিশ হাজার টাকা। আচ্ছা এদিকে এদিকে এইটা খাট, এক গোলাপের খাট।
এই যে আপনি একটা এক গোলাপের ফোম কাটিং খাট, ছয় ফিট বাই সাত ফিট আকাশ বাই শাড়ি কাঠের সেমি বক্স হবে, মাত্র বিশ হাজার।
আচ্ছা প্রাইস নিচ্ছেন কত এটার?
এই যে একটা দুই সালে অল অবশ্যই।
আচ্ছা এখানে দুইটা চাল থাকতেছে, দেখে নিন, খুবই কিন্তু চমৎকার দেখা যাচ্ছে।
আবার উপরে আপনার চারটা পাল্লা, নিচে দুই সাইডে দুইটা পাল্লা, মাঝে দুই দুইটা, এবং ক্যারি করার সুবিধা আছে, টু পার্টে করা যাবে, মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা টু পার্টে ভাগ করা যাবে। প্রাইস নিচ্ছেন কত?
এই যে হারমোনিয়াম মডেলের খাট মাত্র বিশ হাজার টাকা।
এদিকে খাটটা কত নিচ্ছেন? এটা কত নিচ্ছেন? বিশ হাজার টাকা। এদিকে আরেকটা খাট বিশ হাজার টাকা।
এই যে বিস্কিট মডেলের খাট মাত্র বিশ হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আচ্ছা এক চাল দেখতেছি ভাই, এগারো হাজার পেয়ে যাবো।
এই যে এক সালের ড্রেসিং মাত্র এগারো হাজার টাকা। এই যে পাশাপাশি আপনার সিমিলের মধ্যে গড়ে যে মাত্র আঠারো হাজার, এক গল্পের ফোম করে মাত্র বিশ হাজার, ছয় হাজার গ্লাস অবশ্যই।
আচ্ছা এটা কি ছয় চারের গ্লাস ডাইনিং? আচ্ছা দেখে নিন, এখানে ছয়টা চার পেয়ে যাবো নাকি? আচ্ছা চারটি পয়া আছে নিচে।
চারটি পায়া উপরে আপনার টেন মিলিয়ন গাছ থাকবে,
আচ্ছা টেন মিল গ্লাস থাকবে। তাছাড়া ছয়টা, এটার প্রাইস নিচ্ছেন তিরিশ হাজার।
এটা প্রাইস মাত্র ত্রিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা।
আচ্ছা
আর এই যে একটা হারমোনিয়াম মডেলের খাট মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজারে পেয়ে যাবো।
এই যে একটা হারমোনিয়াম মডেলের ব্ল্যাক ডায়মন্ড, পছন্দ মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা টাকা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কত? কালার কাস্টমাইজ করে নিতে পারবো। এইদিকে এটা নিচ্ছেন বিশ। আচ্ছা এইদিকে ভাই ড্রেসিং টেবিল দেখতেছি, এই যে দেখে নিন আঠারো হাজার, খুবই চমৎকার।
এই যে মাত্র আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা। এই যে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার পেয়ে যাবো, বিশ হাজার পেয়ে যাচ্ছি।
এই যে একটা সেমি বক্স খাট মাত্র বিশ হাজার টাকা। এই যে একটা ফুল বক্স খাট মাত্র আটত্রিশ আটত্রিশ হাজার।
এটা ফুল বক্সে থাকতেছে নাকি? আর ত্রিশ হাজার পেয়ে যাবো।
এই যে sofa set two one five সিটের সোফা সেট লতা মডেল, অবশ্যই তিনটা ডিটেল থাকবো, ডেলিভারি ফ্রি, মাত্র বিশ হাজার টাকা।
পাঁচ সিটের সোফা সেট, টি টেবিল থাকবে না, ডেলিভারিও ফ্রি থাকবে। আচ্ছা এইটা কত নিচ্ছেন ভাই?
এই যে মাত্র ষোলো হাজার টাকা, আর ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
ষোলো হাজার টাকা। আচ্ছা শেষ পর্যায়ে আপনাদের শপে আসার লোকেশনটা শেয়ার করেন ভাই।
ভাই আমাদের দোকানে এসে ঠিকানা আছে টাঙ্গাইল জেলার সখীপুর থানার তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি।
প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের পছন্দ মতো furniture এখান থেকে নিয়ে নেবেন। আজকের ভিডিওটি কিন্তু আর বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বগুড়া ব্লগসের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।